সো ভাই লোক, welcome back in my new video. So guys, আমাদের গেমের মধ্যে গাইস তোমরা যখন টপ আপ সেকশনে যাবে দেখতে পাচ্ছ গাইস এখানে আমাদের টপ আপে গাইস একটা ইভেন্ট দিয়েছে, যেখানে গাইস দেখতে পাচ্ছ দুশো পার্সেন্ট বোনাস, ঠিক আছে? দেখতে পাচ্ছ two hundred percent bonus and চোদ্দো দিন, মানে বলতে পারো প্রায় দু সপ্তাহ এই ইভেন্টটা চলবে। তো এই ইভেন্টটার সিস্টেমটা কি অ্যান্ড এই ইভেন্ট থেকে কীভাবে তোমরা ফ্রিতে উইকলি মেম্বারশিপ পাবে, একটা আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো কীভাবে তোমরা কী করবে, সমস্ত ডিটেলসটাই বলবো। তো গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে a limited time bonus to boost your prime level. তো গাইস এখানে কি হয় গাইস দেখতে পাচ্ছ টপ আপ সেকশনে এখানে সিম্পল ভিডিও। তো গাইস লাইক দিয়ে দাও ভিডিওটিকে, আর সাবস্ক্রাইব যারা করোনি নতুন এসছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ প্রাইম অপশন আছে আর্ন দুশো পার্সেন্ট বোনাস, ঠিক আছে? তো এখানে কি টপ আপে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ গাইস এখানে আশি টাকায় একশো ডায়মন্ড যদি আমরা টপ আপ করি, তো গাইস আমাদের যে প্রাইম লেভেল আছে ছয় লেভেল আমার আছে, তো এখানে প্রাইম লেভেল আমাদের এক এক করে দেয়। একটা ডায়মন্ড টপ আপ করলে এক দেয়, আশি ডায়মন্ডে আশি টাকা দেয়, একশো ডায়মন্ড টপ আপ করলে গাইস এখানে একশো আমাদের একশো প্রাইম পয়েন্ট দেবে, ঠিক আছে? কিন্তু এখন গাইস দুশো পার্সেন্ট চলছে, মানে গাইস বলতে পারো আশি টাকায় একশো ডায়মন্ড টপ আপ করলে গাইস একশোর জায়গায় একশো না দুশো পয়েন্ট দেবে, ঠিক আছে? অ্যান্ড দুশো পয়েন্ট দিলে আমার প্রাইম লেভেল দুশো পয়েন্ট কিন্তু আমি পেয়ে যাবো। এবার কথা হচ্ছে এখানে টপ আপ সেকশন ছাড়াও গাইস দেখতে পাচ্ছ তোমার টপ আপ করতে হবে। গাইস এখানে হাইয়েস্ট দু হাজার পয়েন্ট পাবে, মানে আটশো টাকা দিয়ে হাজার ডায়মন্ড টপ আপ করলে দু হাজার পয়েন্ট পাবে, ব্যাস ইভেন্ট শেষ, ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড তারপর তোমরা যদি টপ আপ করো তাহলে গাইস এক এক পয়েন্ট করে দেবে, যেটা নর্মাল দেয়। এবার এই যে দেখতে পাচ্ছ দু হাজার পয়েন্টস আর্নড, এটাই গাইস হাইয়েস্ট, দু হাজার বেশি পাবে না। এটা তোমাদেরকে ইভেন্টটা ক্লিয়ার করে রাখলাম। তো গাইস এই ইভেন্টটা কী হচ্ছে গাইস, এই ইভেন্টটা চোদ্দো দিন পর্যন্ত চলবে। অ্যান্ড এই ইভেন্টটা একটা জিনিস দেখলাম গাইস, টপ আপ না আমাদের মেম্বারশিপ। হ্যাঁ গাইস আমাদের মেম্বারশিপ দেখতে পাচ্ছ উইকলি মান্থলি উইকলি লাইট আছে। তো এই মান্থলি উইকলি মেম্বারশিপ মারলেও আমাদের প্রাইম পয়েন্ট বাড়ছে, মানে ওই ইভেন্টটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের কোনো মানে টপ আপ করা লাগছে না, মানে একশো উনষাট টাকা যদি আমরা মারি তাহলে গাইস চারশো পঁয়তাল্লিশ আমাদের প্রাইম পয়েন্ট পাবো। অ্যান্ড চারশো পঁয়তাল্লিশ গুণ দুই মানে গাইস বলতে পারো আটশো নব্বই, ঠিক আছে? আটশো নব্বই জাস্ট একশো উনষাট টাকায় আমরা প্রাইম পয়েন্ট পেয়ে যাবো, একটাই এক হাজার, ঠিক আছে? অ্যান্ড ডায়মন্ড তো পাবোই তার সঙ্গে। তো গাইস কী করতে হবে, আজকে আমি ভিডিওটা এটা এই ইভেন্টের ভিডিও একজন্যই বানাচ্ছি, নাহলে আমি বানাতামই না। যেটা হচ্ছে আমাদের অফার এসছে অ্যান্ড খুবই দারুণ টাইপের, তোমাদের আমি স্ক্রিনের উপর দেখাই, দেখতে পাচ্ছ গাইস এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছ একবারে একশো দশ টাকা ফ্রিতে দিচ্ছে, পঞ্চাশ টাকা করে তোমরা ফ্রিতে পেয়েছো, বাট উইনজো আজকে একশো দশ টাকা ফ্রিতে দিচ্ছে। পনেরোই আগস্ট স্পেশাল এক সপ্তাহের ইভেন্ট চলছে, একশো দশ পয়েন্ট ছয় টাকা করে সবাইকে ফ্রিতে দিচ্ছে। তো কী করতে হবে গাইস, ডিসক্রিপশন বক্সের প্রথমে তোমরা উইনজোর লিঙ্ক পাবে, একদম দেখতে পাচ্ছ টাইটেলের উপরে ক্লিক করবে অ্যান্ড নিচে তোমরা দেখতে পেয়ে যাবে উইনজো গোল্ডের লিঙ্ক। তো ডাউনলোড করে গাইস লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? ডাউনলোড করবে একশো দশ এমবি কি একশো এমবির অ্যাপ, ঠিক আছে? তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করবার কী করতে হবে তোমাদেরকে বলছি, এখানে দেখতে পাচ্ছ এটা পুরোনো ভিডিও বলে পঁয়তাল্লিশ লেখা দেখালো, বাট এখানে গাইস একশো দশ টাকা দিচ্ছে আজকে গাইস পনেরোই আগস্টের স্পেশাল অফার চলছে। তো এখানে ফোন নাম্বার দিতে হবে। তো এখানে কোনো পুরনো ফোন নাম্বার যেটা তুমি আগে উইন্ডো খুলেছো সেই নাম্বার দিয়ে খুললে হবে না, নতুন কোনো ফোন নাম্বার তোমার ফ্রেন্ড বা তোমার ফ্যামিলি বা তোমার কোনো নাম্বার থাকলে নতুন নাম্বার সেটাতে লগ ইন করবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ফ্রি গেমস লেখা আছে উপরের দিকে একটা দুটো, সেই গেমস একটা কি দুটো খেলবে, না খেললে কিন্তু পাবে না, নাহলে পরে বলবে দাদা আমি কিন্তু টাকাটা পাইনি। তো একটা কি দুবার তোমরা খেলবে একটা ফ্রি গেমস, অ্যান্ড খেলার পর দেখতে পারবে তোমরা গাইস একশো দশ টাকা তোমরা অ্যাকাউন্টে পেয়ে গেছো। এবার সেটা দিয়ে তোমরা ওর মধ্যেই গাইস উইকলি মেম্বারশিপের অপশান থাকে, তোমরা ওর মধ্যে উইকলি মেম্বারশিপ বাই করে গাইস রিডিম কোড নিয়ে এসে এখানে কিনতে পারো। আর যদি তোমরা না খুঁজে পাও তাহলে গাইস কোনো ব্যাপার না, ওখান থেকে ইউপিআই অপশান আছে, যার ফোনপে কিছু বাগেরা আছে, বিকাশ নগদ, ঠিক আছে, তো তারা গাইস সেই ইউপিআইয়ের মাধ্যমে তুলে নিতে পারবে। অ্যান্ড ইউপিআইয়ের মাধ্যমে তুলে নেওয়ার পর গাইস সেইটাতে তোমরা কিনতে পারবে, ঠিক আছে। তো যাই হোক গাইস, তোমরা এইভাবে কিন্তু প্রাইম লেভেল তোমরা বাড়িয়ে নিতে পারো। খুব দারুণ অফার চলছে, একই সঙ্গে গারেনা ইভেন্টও দিয়েছে অ্যান্ড সেই সঙ্গে গাইস উইন্ডো মানে বলতে পারো অটো অফারটা দিয়েছে, তো তোমার ক্লিয়ার করে রাখলাম। সো গাইস আমার কাছে থ্রি হান্ড্রেড সেভেন ডায়মন্ড আছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্রি স্পিন আর নয়ের স্পিন করেছি, বাট আমি দেখতে পাচ্ছ মানে কিছু পাইনি, মানে এটার এটা রিমুভ করেছিলাম আর এটা গাইস কিছু পাইনি। তো আজকে ভিডিওতে তোমরা কি স্পিন করেও দেখাই, একটা ভিডিওর মধ্যে সমস্ত সবটাই হয়ে যাবে। চলো গাইস উনিশের স্পিন করি। তো উনিশের স্পিনে গাইস কী পাবো? আরে ভাই সাব, তো গাইস আমি এখনও পর্যন্ত কোনোদিন পাইনি, বাট তোমাদের সঙ্গে একটা ট্রিকও শেয়ার করে রাখি এইসব ইভেন্টে স্পিন করার ট্রিক, যেটা হচ্ছে গাইস তোমাদের মানে বলতে পারো এই যে ভল্টে যাবে প্রথমে তো ফার্স্ট অফ অল, অ্যান্ড আমাদের যে বেকার বেকার ক্যারেক্টার আছে সেগুলো তোমাদের নিতে হবে, ঠিক আছে। তো ফার্স্টে তো আমি যে গান স্ক্রিনটা হাতে আমার নেওয়া আছে, তো আমি এই গান স্ক্রিনটা আগে সরিয়ে দিই, ঠিক আছে। গান স্ক্রিনের জন্যই আমার দিচ্ছে মানে দেয় না, ঠিক আছে। অ্যান্ড যে ক্যারেক্টার আছে গাইস এখান থেকে তোমরা যতটা সম্ভব বেকার ক্যারেক্টার, ঠিক আছে, সেই বেকার ক্যারেক্টার তোমরা নিয়ে নেবে। যেটা গাইস দেখতে পাচ্ছ আমি এখান থেকে একটা নর্মাল ক্যারেক্টার নেবো, যেটা হচ্ছে কেলি ক্যারেক্টার আমি আগে খুব পেয়েছি, কিন্তু এখন কেলি ক্যারেক্টার দেয় না। অলিভিয়া ক্যারেক্টার এটা গাইস এটা গাইস নেওয়া যাক, ঠিক আছে, এটা গাইস কেউ ইউজ করে না। এরকম বেকার বেকার ক্যারেক্টার তোমরা সিলেক্ট করবে, অ্যান্ড সিলেক্ট করার পরে গাইস গোল্ড ওয়ালে দু একটা স্পিন করে নেবে, ঠিক আছে। আমি বলছি এই ট্রিকটা কাজে লাগে, ঠিক আছে, দশটা ইভেন্টের মধ্যে তোমাদের সাতটা ইভেন্টে কাজে লাগবে। তোমরা হয়তো ভাবতে পারো যে না কাজে লাগবে না, বাট গাইস না, এই ইভেন্টটা কাজে লাগে। অ্যান্ড চলো গাইস এখানে আর একটা স্পিন করি। এবার আমরা যাবো গাইস আমাদের এই ইভেন্টে। অ্যান্ড চলো গাইস থার্টি নাইনের স্পিন, অ্যান্ড দেখা যাক গাইস কী হয়। আমার ভাগ্যে নেই গাইস, ঠিক আছে, সবাই পেয়ে গেল গাইস, ঠিক আছে, আমার ভাগ্যে হয়তো নেই। যাই গাইস এবার সিক্সটি নাইনের স্পিন। তো গাইস এখানে কোনো ব্যাপার না এই ক্যারেক্টারটা। তো গাইস এই ক্যারেক্টারটা আবার চেঞ্জ করবো। তোমরা এইভাবে দেখো, তোমাদের তো আমি ভিডিও বানাই আমার তাড়াতাড়ি করলে ভালো হবে বলে আমি তাড়াতাড়ি স্পিন করে দিই, বাট তোমাদের হয়তো খুব লেট হয়ে যাবে এরকমভাবে ইয়ে করলে, কিন্তু তোমাদের কোনো ব্যাপার না, তোমাদের ডায়মন্ডটা আগে, তোমরা ফালতু ফালতু লেট করবে না, এরকম তাড়াতাড়ি করে স্পিন করতে যাবে না। তোমরা গাইস এরকম ইভেন্টের মধ্যে যাবে, আস্তে আস্তে একটা তো ক্যারেক্টার পাল্টাবে, স্পিন করবে, তারপরে গাইস ইয়ে করবে, ঠিক আছে। তো সিক্সটি নাইনের স্পিন, অ্যান্ড দেখা যাক গাইস কী পাওয়া যায় এখানে। আরে ভাই সাব, ঠিক আছে, তো গাইস এখানে দিল না। এবার গাইস একশো ডায়মন্ডের স্পিন বাকি আছে, একশো ডায়মন্ডের স্পিন করবো, অ্যান্ড দেখা যাক গাইস কী পাই না পাই। কারণ আমাকেই ভাই দেয় না, ঠিক আছে। দুটো তিনটে চারটে গাইস, চারটে স্পিন করে নিয়েছি গোল্ড রয়্যালে, অ্যান্ড দেখা যাক এবার ভাই দেয় কি। এক দুই তিন গো, ঠিক আছে। দেখেছো গাইস লাক, একে বলে লাক গাইস, ঠিক আছে। আমি জানি তো গাইস আমি পেয়ে যাবো। এই হচ্ছে গাইস লাক। এই ট্রিকটা তোমরা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা লাস্ট স্পিন অন্তত পাবে না, তার আগেই পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক গাইস এখানে আমরা রেয়ার বান্ডিলটা পেয়ে গেছি। অ্যান্ড এখানে গাইস একাশি ডায়মন্ড আরও আছে, তো এটাও আমরা ইউজ করবো, আমরা ফালতু এটা ইয়ে করবো না, মানে নিয়ে যাবো না বাড়িতে, তোমাদের ভিডিওতেই দেখাবো। তো আমার এই অ্যানিমেশনটা খুব পছন্দ হয়েছিল, বাট আমি পাইনি, আর অত ডায়মন্ডও নেই, বাট উনিশের স্পিন একটা করাই যেতে পারে, ঠিক আছে। তো ready one two three let's go. R character করবো না, ঠিক আছে, কারণ এমনিও দেবে না, একটা আইটেম দিয়ে দিয়েছে, ঠিক আছে, আর দেবে না, ঠিক আছে, ফালতু তো স্পিন করে লাভ নেই। তো উনচল্লিশের স্পিন গাইস, চলো গাইস আমাদের গোল্ড রয়্যালে একটা দুটো স্পিন করি।
অ্যান্ড এই স্পিন করার সঙ্গে সঙ্গে গাইস হয়তো আমরা পেয়ে যাবো, হয়তো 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 পেয়ে যাবো আমরা, ঠিক আছে। বাট দেখা যাক গাইস কী হয়। আরও একটা স্পিন। তো গাইস তোমাদের এই ট্রিকটা তোমরা কাজে লাগাবে, এই ট্রিকটা কাজে লাগালে তোমাদের গ্যারান্টি পাবে। আর বিশেষ করে নিকিতা ক্যারেক্টার তোমরা একবার নেবেই। নিকিতা ক্যারেক্টার এইটা আছে, এই ক্যারেক্টার গায়ে না কোনো গ্লিচ চলে কি আমি জানি না, বাট আমার যে বন্ধু আছে সেও নিকিতা ক্যারেক্টার নিয়ে পেলো আজকের ওটা। না আমি নিজেও নিকিতা ক্যারেক্টার নিয়ে পেয়েছি, ঠিক আছে। কোনো অ্যাক্টিভ ক্যারেক্টার নেবেই না, এরকম নর্মাল ক্যারেক্টার যেগুলো থাকে দেখতে পাচ্ছ ফোর্ট বাগারা এইসব নেবে, ঠিক আছে। বাট ফোর্ট ক্যারেক্টারও দিতে চায় না, লেডিস ক্যারেক্টারগুলো মানে মেয়েদের ক্যারেক্টার লাগবে বেশি, ঠিক আছে। তো ক্যারোলিন ক্যারেক্টার ইউজ করবো। এই এ ভাই ড্রেস পরানো এত ইয়ে তো ভালো ভালো ড্রেস কে পরেছিল, ঠিক আছে। তো guys once upon a time সে হয়তো পরিয়েছিল, তো এই লাড়া ক্যারেক্টারটা নিয়ে, ঠিক আছে। তো গাইস এই ক্যারেক্টারের নামটা এত সুন্দর যে ইউজ মানে এক্সপ্লেন করতেই ভাই ভয় লাগে। তো যাই হোক গাইস এবার আমরা স্পিন করবো আমাদের সেই কোথায় গেল ইটাচির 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 অ্যারাইভাল অ্যানিমেশন। তো থার্টি নাইনের স্পিন আর গ্র্যান্ড প্রাইসে পড়ে যা, গ্র্যান্ড প্রাইসে পড়ে যা ভাই, গ্র্যান্ড প্রাইসে পড়ে যা। চলো দেখা যাক গাইস, উনচল্লিশের spin, ready one two three let's go. কি পড়লো ভাই? আরে ভাই দেয়নি, ঠিক আছে ভাই। প্রত্যেকবার কাজ করে গেছে, এই ইমোটা তো পেয়ে গেছে, ঠিক আছে, প্রত্যেকবার আর দেয় না। মানে গারেনাও ভাবছে ভাই যে কি ভাই একবার দিয়ে দিয়েছি বলে কি প্রত্যেকবার দিয়ে দেবো নাকি ভাই, আমারও তো টাকা পয়সা ইনকাম করতে হবে, আমি তো লুটতে বসে রয়েছি ওই জায়গায়, ঠিক আছে। তো এরকম কিছু একটাই ভেবেছে গারেনা, আমাকে দিল না। তো কোনো ব্যাপার না, আমার ফেভারিট ক্যারেক্টার ম্যাক্সিম যেটা আমি ইউজ করে থাকি সেটাকে খুব করে কোনো ভদ্র জামা একটা পরানো দেখতে পাচ্ছ, গোল্ড কালারের প্যান্ট পরানো, ঠিক আছে, সিম্পল ভদ্র ছেলে একটা। তো যাই হোক গাইস আমাদের ইমোটটা যেটা পেলাম সেটা গাইস দেখা যাক গাইস কেমন টাইপের ইমোট করেছে, এটা ইকুইপ করেই নিই। আমার কাছে অনেক পুরনো পুরনো ইমোট আছে, বাট এটা একটা ইকুইপ করা যায়, কোথায় লাগবো, বুইয়ার মধ্যে রাখবো। বুইয়াটা অনেক সময় ইউজ করা হয়, বাট এটা আরে ভাই গেমের গ্লিচ দেখেছো গাইস, গেম অটোমেটিক কেটে যাচ্ছে, ঠিক আছে। এ হচ্ছে গেমের ফ্রি ফায়ারের অবস্থা। তো যাই হোক গাইস এটা হয়তো ফ্রি ফায়ারের অবস্থা না, কোনো কিছু একটা প্রবলেম টবলেম হয়ে গেছে। তো যাই হোক গাইস এই ইমোটটা তোমরা ইউজ করলে গাইস আমি আবার আবার মানে আবারও বলছি, এই ইমোটটা হচ্ছে গাইস আমাদের মানে পুরো গ্রুপ ইমোট, মানে তোমরা যদি পুরো গ্রুপে থাকো সেই গ্রুপ পুরো ইউজ করতে পারবে সেই ইমোট এটা, ঠিক আছে। অ্যান্ড এটা গাইস আমি লাগিয়ে দিই গাইস কোথায়, এটা গাইস লাগিয়ে দেবো আমাদের ফ্ল্যাগে লাগাবো না, এই বুইয়ার এখানে লাগিয়ে দিই, ঠিক আছে। তো এই বুইয়ার এখানে লাগিয়ে দিলাম। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে ইমোট, তুমি যখন ফ্রেন্ডদের সঙ্গে ইউজ করবে দেখতে পাচ্ছ একদম আলাদা লেভেলের গাইস, একদম আলাদা লেভেলের কিন্তু এখান থেকে তোমার টিমমেট বেরিয়ে আসবে এই বক্স থেকে, ঠিক আছে। তো যাই হোক গাইস আজকের ভিডিও এটুকুই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর প্রাইম লেভেল আপগ্রেড করতে গাইস উইন্সোলের উইন্সো গোল্ড ডাউনলোড করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। অফারটা সীমিত অফার, তো তোমরা চেক আউট করতে পারো, কোনো প্রমোশন ভিডিও না, আমার পার্সোনাল ওপিনিয়ন। তো গাইস তোমরা ডাউনলোড করে চেক আউট করো। বাবাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।